মটর ছোলা দুটোই ভিজিয়ে ভিজিয়ে রেখে দিলাম একদম ভর্তি ভর্তি জল দিয়ে। কালকের প্রস্তুতি নিয়েছি, জানি না কালকে কি হবে না হবে এখানকার হিসেবে। তো রেডি থাকাই ভালো আছে। ঘুগনি তো প্রত্যেকবার করেই থাকে, ঘুগনি না হলে ভালো লাগে না। আর দেখি কি খাবার করা যেতে পারে, আর মনে হয় না কোনো খাবার হবে। হ্যাপি হোলি সবাইকে জানাই, হ্যাপি হোলি। দোল উৎসবের অনেক অনেক শুভেচ্ছা রয়েছে। তার উপলক্ষে ক্লাবে রয়েছে ছোট্ট করে একটা অনুষ্ঠান। জানি কিছুই সেরকমভাবে দেখাতে পাচ্ছি না, কেননা ফোন সেরকমভাবে নেই। সেরকম ফোন থাকলে অবশ্যই তোমাদেরকে জুম আউট করে দেখাতাম। যা যতটুকু পেরেছি তোমাদেরকে দেখাচ্ছি। এটা দেখে ভীষণ নিজেকে আনন্দ লাগছে, যাক কিছু তো একটা রয়েছে, যতই দূরে থাকি, তাই না? হয়ে গেল, একবারে মাপে মাপে সেদ্ধ হয়েছে। এই যে মানে গলেও যায়নি, আর একবারে যে শক্ত তাও নয়। আর টাইম মতো আমি গ্যাস বন্ধ করেছি। আর এখানে ছোলা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর কিছুটা কাঁচা ছোলা এখানে রাখলাম। প্রত্যেক বছর যা করে থাকি এবছরও তাই করলাম। দুয়ারে দুয়ারে আবির দেওয়া, ঠাকুরকে আবির দেওয়া, এটা করতেই হবে। হ্যাঁ, তুলসী বেদিতে পুজো দিচ্ছি না, তাও তো দেওয়াটা দরকার, তাই তুলসী বেদিতেও কিছুটা আবির দিয়ে দিলাম। জায়গাটা একটু পরে আমি পরিষ্কার করবো না, আবিরটা দিয়ে দিই, জায়গাটা একদম পুরো ফাঁকা হয়ে যাবে। ঝুড়িটা নিচে নামিয়ে সব জোগাড় করতে হবে সন্ধ্যের জন্যে, তো সেটা এক্ষুনি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। হে বাবালি, হ্যাপি হোলি, হ্যাপি হোলি। আবির দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমার যে হোলি, মানে যাকে নিয়ে আমার হোলি, তাকেও একটু আবির ছুঁয়ে দিয়েছি, আর তাকেও বললাম যে হ্যাপি হোলি জোডো। আর জায়গাটা দেখো সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এবার ঠিক আছে না? হ্যাঁ, প্রথমে করতে হতো, তো যাই হোক তখন তাড়াহুড়োর মধ্যে ছিলাম যে সময়ের মধ্যে দিতে হবে, সকাল সকাল স্নান করে। এমনি দিন দেরি হয় ঠিক আছে, আর সন্ধ্যার সব জোগাড় করে রেখেছি। বাড়িতে এসে জাস্ট কর্পূরটা ধরাবো, আর বাকি সব কিছু ওখানে রয়েছে। যাওয়ার সময় দুধ নিয়ে নেবো, দুধ, গঙ্গা জল, এগুলো সমস্ত নিয়ে চলে যাবো। তাহলে কি বলতো, হুড়োহুড়িটা থাকবে না, কি নিলাম কি নিলাম না সেটা আর মাথায় থাকবে না। আর ঘরের যে গাছের ফুল ছিল সেই ফুলটা নিয়ে নিয়েছি। পুজোর যা ফুলের দাম ছিল।
পা তো পুড়বেই।
জানলা রং করছে। হ্যাঁ, আরে রং দিতে হবে না তোমাকে, ওই রং। এনো ভাই, তোমাকে একটু লাগাই, সবাই মিলে একসঙ্গে একটা ছবি তুলবো যে আমরাও হোলি খেলেছি।
এই লালটা দাও, লালটাটা বেশি ফুটবে, লালটা বেশি ফুটবে।
লালটা কই দাও,
ওই রঙের
এই নাও নাও, ওর লাল দিলাম, ওই জন্য সবুজ দিয়েছিলাম।
লালটা ভালো, কালারটা খুব ইয়ে এসছে, সুন্দর এসছে।
তুই ডিপ কালার সবুজ এনেছো? আছে আর একটা বেগুনি না গোলাপি আছে ঘরে।
না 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 না, স্নান সেরে হ্যাঁ, মাথাতে দেওয়ার সাহস পাচ্ছিল না যে স্নান হয়ে গেছিলাম না, কোনো অসুবিধা না, বছরের একটা দিন তুমি দিতেই পারো।
হ্যাঁ আসো, সবাই মিলে একটা ছবি তুলি বাবা।
তখন নাই মাথাটাতে দিয়ে একদম পুরো ভূত করেছে। আর যাই হয়ে থাকুক, এই সমস্ত দিন তো ঘুরে আসার নয়, বুড়া না মানো হোলি হয়, তাই না? ও এসে যখন নিজে থেকে বড় হয়ে আমার কাছে আসছে, তো আমি কেন তার কাছে যাব না? তো ওর কর্তব্য ওই করলো, আমার কর্তব্য আমি করলাম।
তোমরা কেউ নং খেলেছ? দেখো আমার সঙ্গে আমার বাবা নং খেলেছে, আমার সঙ্গে। তোমাকে নং কে লাগিয়েছে? এখানে এসো, এখানে এসো, এখানে শোনো শোনো শোনো, তুমি বলে দাও তো, তুমি বলে দাও তো তোমাকে কি আবির লাগিয়েছে? তুমি বলে দাও তো, বলো মা আমাকে আবির লাগিয়ে দিয়েছে। আমার মাটা দুষ্টু, আমার মাটা প্রত্যেকবার আবির নাগা এদিক থেকে, এই বাবা দুটো কালার, এই বাবা। বলে দাও না একটু, বলে দাও, বলো হ্যাপি হোলি বলে দাও সবাইকে। চারিদিকে গান বাজছে, এতক্ষণ ধরে কোনো কথা বলতে পারিনি, তার মাঝে গানে মানে গানটা বন্ধ রয়েছে, তো একটু সামনেখানে এসে তোমাদের সাথে কথা বলি। তেমনভাবে রান্না আজকে তোর জন্যই শুধু মাংস আর ভাত, আর কোনো কিছুই হবে না। তো এখানে দেখছি আজকেই খেলছে সব। যাই হোক, মালদার মতো আনন্দ মনে হয় না এখানে হয় যত সম্ভব, হয়তো কালকেও খেলতে পারে জানা নেই, কিন্তু আজকে ঝাঁটিয়ে খেলছে, ঝাঁটিয়ে এখানে তো একদম পুরো ঝাঁটিয়ে রং খেলছে, মানে বেশিরভাগ আবিরই খেলছে, বাচ্চা কাচ্চার হাতে একটু রং টং দিয়ে দিয়েছে পিচকারির মধ্যে হালকা করে ব্যাস। কিন্তু মালদার রং খেলা, মালদার রং খেলা, আজকেও যেমন আনন্দ করছে সবাই, কালকেও আনন্দ করবে, কি মজা কি বলবো। তো সন্ধ্যাবেলা আবার স্নান করে নেবো, তারপরে মন্দিরে যাবো। আমার তো আজকে খাওয়ার কোনো ব্যাপার নেই, সোমবার আজকে। মাথাটা আমি স্নান টান করে উঠেছি, কেউ বলবে যে আমি স্নান সেরে উঠেছি? যাই হোক, ভালো লাগলো। বছরের একটা দিন ওই স্নান করে নিয়েছি, দিব না একটা টিপ দাও, সেটা বলাটা ঠিক হবে না।
এমনিতে মানুষ কোথায় থাকে, কার সঙ্গে কিভাবে থাকে কেউ বলতে পারে না। এটা তো বছরে মাত্র একটা দিন, তাই না বলো? এগুলোতে যদি ধরে বসে থাকি তাহলে কেমন করে হবে? এমনিতেই তো ধরো যে মাঝে মধ্যে তো দুবার স্নান হয়ে যায়, আজকে নাই আবার দুবার স্নান করবো, তাতে কী হয়েছে? কিন্তু কি শ্যাম্পু দিয়ে, শ্যাম্পুটা যদি না দিতাম, আমাকে সন্ধ্যাবেলা শ্যাম্পু দিতাম তাহলে ঠিক ছিল। যাই হোক, একদিকে ভালো হয়েছে। মুখে যে সানস্ক্রিনটা লাগানো হয়েছিল, মাঝখানে দোকানেও গেছিলাম, দুধ নিয়ে এসেছি, ওটা দেখেছি কি জানি মনে করতে পারছি না, বাটার নিয়ে এসেছি, শুকনো লঙ্কা, দুধ, আর একটা কী নিয়ে আসলাম, ও ছোটো বিস্কিট মেরি নিয়ে আসলাম। তো যে মেয়েটা নিয়ে এসেছি ওই মেয়েটা মনে হয় না খাবে ছোটো, জানি না, যদি খায় তো ঠিক আছে। তো ভাবলাম যে রিল করবো, মুখ ধুয়ে নিয়েছি, মানে অভ্যেস নেই না, সব কিছু তো অভ্যেসের দাস হয় সবাই, আমার তো অভ্যেস নেই রিল টিল বানানো, ছোটো ছোটো জিনিসের রিলস তৈরি করা। তো ভেবেছি যে যতটুকু ভিডিও করা হয়েছে তো সেটাকেই ভাবছি একটা রিল তৈরি করে নেবো, কি তাতে করে ধুয়ে নিলে মুখে একদম গুড়ি গুড়ি দানা। যাই হোক, অনেকক্ষণ পর মুখটা ধুলাম, এখন পর্যন্ত কোনো কিছু বেরোয়নি। আর এগুলো ধুলাম না যে পুরো নাইটি নিলে ভিজাবে, ভিজা নাইটি নিয়ে থাকাটাও ঠিক হবে না। তোমরা কেমন মজা করছো আমাকে কিন্তু অবশ্যই জানিও।
মাংসটা এখন বসিয়ে দিচ্ছি, মাংসটা হবে আর কি, আজকে আর ভাজছি না। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে মাংসটা দিয়ে একটু ভেজে মশলা দিয়ে একদম কষে নামিয়ে নেবো। ডাল রয়েছে, ডালটা গরম করে নেবো ভাবছি, তাহলে হয়ে যাবে মাংস কষা ডাল। আর ছোলা ভাজা করলাম, এই যে পেঁয়াজ দিয়ে ও বললো ভাজা করো।
আমি তোমাকে সাপোর্ট দিতে পারি। ধরো স্টুডিও আমি তোমাকে ফ্রিতে করালাম, ফটোগ্রাফার আমি ফ্রিতে করে দিলাম।
আর ভাতটা না একটু নরম হয়ে গেছে, মানে এই ট্যাঙ্কির জলে হয়েছে তো, খাবার জলের মধ্যে শুধু এই যে হাইটাই জল আছে, আমার সন্ধ্যাবেলা দিতে আসবে কিনা তা জানা নেই। তো কী করলাম তো বাটার দিয়ে দিলাম, বাটার দিয়ে একটু নেড়ে নিলাম ভাতটা, আর একটা সসপ্যানের মধ্যে রাখলাম হাঁড়ি থেকে, যেখানে মাংস ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তো এটা ভাজা হলে হয়ে যাবে। একটু দেরি করলাম যেহেতু তাড়াহুড়ো নেই তো, জোটোকে সকালে বিস্কিট খাইয়েছিলাম, তারপরে ওকে পাউরুটি খাইয়েছি, দুধ দিয়ে পাউরুটি খাইয়েছি, তাই আর কি একটু ধীরে সুস্থে। আর ঘুগনিটা করলাম না, এই যে এখানে মটর সেদ্ধটা এখানে রাখা রয়েছে, আর ছোলা অল্প রেখে দিয়েছি, কাঁচা ছোলা, আর একটু ভাজা এটা করলাম সেদ্ধ করে। রান্নাটা হলে তারপর বাড়ি ঘর একদম পরিষ্কার, কোনো পুরো আবির আবির হয়ে আছে, ঝাড় দেওয়া যাবে না এখন ছাদটা, একদম প্রচণ্ড রোদ, মানে দাঁড়ানো যাচ্ছে না আজকে দুয়ারে। সব খেলছে, আমি ওটাই দেখতে যাচ্ছি ছাদে দৌড়িয়ে দৌড়িয়ে, দেখা যাচ্ছে না, মানে দাঁড়ানো যাচ্ছে না, অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। ভাতটা আজকে তাকটা বুঝতে পারিনি, খেয়ালই নেই যে ওই জলের ভাত আছে, ওই জলের ভাত তোমার মানে ভালোই শক্ত নামাতে হয়, একদম মাপে মাপে নামিয়েছি কিনা বলে হালুয়া হয়ে গেছে। আর এই যে এখানে রসুনটা আছে, রসুনটা আমি মাংসই দেবো, আদা কাঁচা লঙ্কা পেস্ট করা আছে, রসুনটা দিয়ে একদম নাড়িয়ে ছাড়িয়ে নামিয়ে নেবো মাংসটা। আজকে একটু অন্যরকমভাবে করতে চাইছি। দোকান গেছিলাম, ভাবলাম যে কাসৌরি মেথি নেবো, হলো না।
তাহলেই হয়ে যাবে।
ডবল করে আবার সমস্ত কিছু মুছলাম, একদম পুরো আবিরে আবির, কারণ আবিরের মধ্যে তো রং মেশানো থাকে, লাল লাল হয়ে গেছিলো। আর সবুজ রং যেটা ছিল সেটা একদম পুরো হলুদ হয়েছিল। তো উপরে এই যে দাদাটা এসেছিলো প্যান মেলতে, হ্যাঁ যে প্যানটা দেখছি মেলতে এসেছিলো। তো যাই হোক ও ধুয়ে দিল, ধুলো কী করলো বলো তো, ওই অতটুকুটা এরিয়াটাই ধুলো, আর এই জায়গাটা ধোয়নি। তো এখন আমি এই জায়গাটা ধুয়ে দিলাম, দেখছি এই জায়গাটা পুরো লাল লাল হয়ে আছে, মানে আবির পড়ে আছে। তো অতটুকুটা জল মারলো, এখান থেকে টেনে জলটা মারলেই কিন্তু হয়ে যেত, ডবল খাটনি না। তো চলো ওখানে বাড়তি জলটা রাখলাম, কিছুক্ষণ পর সরিয়ে নিতে হবে। আর ডবল করে আবার মোছা হলো, ঝাড় দিয়ে আবার পুরোটাই মুছে নিলাম, পুরো রং রং হয়ে গেছিলো। জোটোকে খেতে দেবো, করে জোটোকে খেতে দিদি, ব্যাস তাহলে হয়ে যাবে। আর আজকে মনে হচ্ছে এত গলা মানে শুকিয়ে যাচ্ছে, জল তেষ্টা পাচ্ছে যে কি বলবো, এরকম কিন্তু হয় না, আজকে হচ্ছে। জোটোকে এখন খেতে দিলে ব্যাস আমার কাজ শেষ। স্নানে যাবে স্নানে যাবে বললো, পাঁচবার শুনলাম স্নানে চলে গেলাম স্নানে চলে গেলাম, এখন পর্যন্ত স্নানে যায়নি, 3টে বাজে, কখন যাবে জানি না। আর বাথরুমে দেখা যাচ্ছে কিনা যায় না, কিছুটা প্যান্ট গেঞ্জি ফেলে রেখেছে কাচবে বলে, কখন কী করবে জানি না। তোকে মাংস দিয়ে দিয়েছিলাম, ও কষা মাংস ও খেয়ে নিল, ওই জন্য আরও ল্যাদ মেরে বসে গেল। তো আর দেরি করবো না, জোটোকে এখন খেতে দিয়ে দিই, মাংস আছে তো জোটো আজকে খেয়ে নিবে একা একা। দিচ্ছে নিবে না পণ্ডিত নেবে দিয়ে যে পণ্ডিত নেওয়ার জন্য। বাবা একটু হাসো দাও, একটু হাসো দাও, একটু হাসো, একটু উঠে বসো, উঠে বসো, উঠো, হ্যাঁ একটু হাসো, একটু হাসো, হয়ে গেছে, হয়ে গেছে, উঠো, উঠে বসো। ও আগে থেকে নেওয়ার জন্য বসে আছে রেডি, হ্যাঁ করে হেসে। আলাম ঠাকুরকে দেখায় তারপর দিচ্ছি, দিয়ে আবার বসলো। আর এদিকে আসার সময় আমিও ফোন নিয়ে যেতে ভুলে গেছি। আসার সময় মিষ্টির দোকানে, দুটো মিষ্টির দোকানে, একটাতে শুধু সন্দেশ সন্দেশ রয়েছে,
দাও আমাকে দাও।
সন্দেশ সন্দেশ রয়েছে, আর একটাতে দিয়ে আবার আসার পথে আবার একটাতে ঢুকলাম। সিঙ্গারা বললো নিরামিষ আছে, ময়দা আর আলু নিয়ে নিয়েছি, এই যে এখানে যাচ্ছে। কাজু বরফি নিয়েছি, রসগোল্লা নিয়েছি, এগুলোই নেওয়া হয়েছে আজকে, এগুলোই খাবো। চা খাবো বলে তো আমি বলছি না চা খাবো না, এগুলো সমস্ত জিনিসগুলো যে এর মধ্যে আছে। আর মাজা নিয়ে আসলাম, মাজা নিয়ে এসেছি, মাজাটা এই যে গ্লাসে ঢাললাম।
ওটা ওখানে রেখে দাও, ওটা ওখানে রেখে দাও।
কোনটা? ও রসগোল্লাটা গরম আছে, ওই ই করে দিতে বললো সঙ্গে সঙ্গে মুখটা।
ওই ওটা, ওটা ইয়ে করে দাও, ওটা ওখানে রাখো আগে।
হ্যাঁ হ্যাঁ রাখছি। আমি ফোন নিয়ে যেতে ভুলে গেছি, আর ওর ফোনে বলছে যে জায়গায় নেই, মানে মেমোরি একদম পুরো ফুল, হলো না। যাই হোক তাহলে ঠিক আছে, অসুবিধা নেই। হ্যাঁ ট্রেটা নাও, সাইড নিচে আছে,
ঢেলে না একবারে হয়ে যাবে।
ওই যে একটা লেলটা খাওয়ার জন্যে। আসো আসো, এই যে কেচে একদম স্নান করে উঠে একবারে গেলাম মন্দিরে।
ওটাকে কি বলছে বলে, সন্দেশ, সন্দেশের যেগুলো ওটা এর মধ্যে দেওয়া আছে।
ফোন না নিয়ে যাওয়া এটা আজকে থেকে নয়, অনেক দিন থেকেই রয়েছে আমার ভুললাম মন। ফোন প্রায় আমি বাড়িতেই থুয়ে যেতাম। তো যাই হোক, ওই অন্য মানুষকে ছিল তাই, নাহলে ওই বলতো যে ফোন নিয়ে চললাম না, ফোন নেইনি, ওই ফোনটা বারবার করে মনে করিয়ে দিত আর হাতে ধরে নিয়ে আসতো। তো চলো আজকের হোলিটা এইভাবেই কাটলো। যেখানে যেমন দেশ সেরকম তার তেমনি ভেষ ধরেই চলা ভালো। যতটুকুই কাটুক বেশ ভালোই কাটলো। কিন্তু হ্যাঁ, আমি যেভাবে হোলি কাটিয়ে এসেছি সেইভাবে আজ আর কাটানো হলো না। তোমরা দেখতেই পেলে, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম সারাদিন কীভাবে গেল। তো এতটুকুটাতেই আনন্দ পাওয়াই দরকার আছে, এই আনন্দটাও বা কয়জন পেয়ে থাকে, তাই না? তো আজকের দিনটা এইভাবেই থাকুক। চলো পরের দিন একদম ঠিক মতো ঠিক টাইমে আবার চলে আসবো। তোমরা কেমনভাবে থাকলে, কেমনভাবে কাটালে, কেমন এনজয় করলে, মজা করলে, সব কিন্তু আমাকে জানিও, আমি অপেক্ষায় থাকলাম।
আর খেলানো মাস্টার আজকে নোংরা করেনি, কথা শুনেছে, এর আগের সপ্তাহেও কথা শুনেছিল, এসে যাক, নাহলে আবার একটা কাজ বেড়ে যেত। গরম না আজকে এত, কি বলবো, একটু আগে তো টিপি টিপি বৃষ্টি পড়তে শুরু করছিলাম, আমি বৃষ্টি থাম, আমি বাড়ি ঢুকে তারপরে বৃষ্টি হ্যাঁ
দেখি ইয়ে করবা তো, চলো তো একটু, চলো তো একটু স্পেন্সার যাবো।
কোথায় সেটা আবার কোথায়?
স্পেন্সার।
স্পেন্সার মেন্সার এখন খোলা থাকবে আজকে?
ওই যে এখানে মোড়ের মাথায়
আজকে মনে হয় না কোনো দোকান খোলা বাবা,
মল আছে ওটা।
মল খোলা বাবা। দেখি চলো একটু খেয়ে নি, বেরিয়ে যাই।